So hello guys, welcome back my channel Sahin Love Official. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ দেখো সকাল সকাল বেরিয়ে গেছি দোকানের উদ্দেশ্যে। তো এখান থেকে আজকে ব্লগটা শুরু করছি। দেখো আমাদের গ্রাম বাংলার পরিবেশ, শীতকালের পরিবেশটা কেমন হয় তোমাদেরকে আজকে একটু দেখানোর চেষ্টা করবো। এখানে রাস্তাটা একটু খারাপ থাকার জন্য হয়তো অসুবিধা হচ্ছে, তো তোমাদের দেখানোর চেষ্টা করবো যে আমাদের এখানে পরিবেশটা কেমন হয়, কীরকম হয়। তো যাই হোক, দেখো চারিদিকে ধান ছিল, ধান ফান সব কেটে নেওয়া হয়েছে। আর দেখো এক হাতে রাইড করছি আর এক হাতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে দেখো সর্ষে আলু সব লাগানো হয়েছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো কন্টিনিউয়াসলি, দেখতেই পাচ্ছ। তো এদিকে দেখো চারিদিকে মানে দুই ধারে জঙ্গল, মাঝে রাস্তা, বুঝতে পারছো কেমন অবস্থা। তো যাই হোক, দেখো চারিদিকে কুয়াশা পড়ছে, এত কুয়াশা কি বলবো বন্ধুরা, প্রচুর কুয়াশা পড়ছে। এদিকে ঠান্ডায় আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ এই রাস্তা একদম ফাঁকা, এদিকে একটাই দোকান খোলা আছে। তো যাই হোক, দেখো রাস্তায় অত লোক নেই, গ্রীষ্মকালে যেমন লোক থাকে শীতকালে তেমন লোক নেই, প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এদিকে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইদিকে একটা কাকা দেখো সাইকেল নিয়ে ঝটপট ঝটপট চলে আসছে, কারণ ঠান্ডাতে, প্রচুর ঠান্ডাতে কী করবে বলো, সবাই তো সবার জীবনের কর্মক্ষেত্রের জন্য বেরিয়ে গেছে, তাই না? তো আমিও বেরিয়ে গেছি কর্মের উদ্দেশ্যে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ একদম রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে প্রচুর। এদিকে দেখো আমি বাজারের মধ্যে ঢুকে গেছি। তো এখানে
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তো ব্লগটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। Thank you.